নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেকের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহল যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি জ্যোতিষভিত্তিক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বিশেষ কিছু সমস্যার কথা বলবো এবং সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, সেই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আমি কিছু জিনিসের কথাও বলবো, যে জিনিসগুলো আপনারা যদি আপনাদের বালিশের তলায় রেখে ঘুমোতে যান কয়েক সপ্তাহের মধ্যে সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন বা মুক্তি পাওয়ার রাস্তা কিন্তু খুঁজে পাবেন। তাহলে চলুন, আপনার সমস্যা কি এবং সেই অনুযায়ী আপনারা বালিশের তলায় কোন জিনিস রেখে ঘুমোলে আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পাবে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে তুলে ধরবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। প্রথমত আসি, আপনারা যদি ভূত প্রেত থেকে খুব বেশি ভয় পেয়ে থাকেন, অপশক্তি থেকে খুব বেশি ভয় পেয়ে থাকেন, আদিভৌতিক শক্তি থেকে খুব বেশি ভয় পেয়ে থাকেন এবং এই ভয়টা যদি রাত্রে আপনাদের খুব বেশি হয়, যার জন্য আপনাদের ঠিকঠাক ঘুম হয় না, এবং আপনি যদি চান এইসব শক্তি থেকে আপনি সুরক্ষিত থাকবেন, তাহলে অবশ্যই লোহার তৈরি যে কোনো জিনিস, ছুরি, চাকু, দা, যে কোনো জিনিস আপনারা আপনাদের শোয়ার খাটের বালিশের তলায় রেখে আপনারা ঘুমোতে যান। দেখবেন কোনো ধরনের নেগেটিভ এনার্জি আপনার গায়ের কাছেও ঘেঁষতে পারবেন না এবং রাত্রে ঘুম ভালো হবে। দ্বিতীয়ত আসি, যাদের টেনশান ডিপ্রেশন রয়েছে, যাদের ঠিকমতো ঘুম হয় না, মানসিক শান্তি নেই, মানসিক চঞ্চলতা অত্যাধিক বেশি, সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়েছে, যে জিনিসে হাত দিচ্ছেন সে জিনিস সোনা থেকে মাটি হয়ে যাচ্ছে, এরকম ধরনের যদি ঘটনা আপনাদের সাথে ঘটে থাকে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরপুচ্ছের যে অংশটি থাকে সেই অংশটি আপনারা বালিশের তলায় রেখে আপনারা প্রতিদিন ঘুমোতে যান। কয়েক সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের মধ্যে পজিটিভ চেঞ্জেস কিন্তু দেখা পাবেন। এরপরে আসি, রাহু দোষ থেকে খুব যদি বেশি পীড়িত হয়ে থাকেন, খুব বেশি পীড়িত হয়ে থাকেন, রাহু কি করে আমাদের টেনশন দেয়, ডিপ্রেশন দেয়, অ্যাংজাইটি দেয়, যে কোনো জিনিসে অজ্ঞাত ভয় দেয়, মনের মধ্যে সবসময় একটা ভয় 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 ভাব কাজ করবে। এরকম যদি আপনার সাথে ঘটে থাকে এবং তার জন্য আপনার রাত্রে ঘুম যদি ভালো না হয় এবং সমস্ত কাজে যদি বাধা হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা সাদা কাপড় নেবেন, তার মধ্যে কিছু পরিমাণ মৌরি দেবেন, কাঁচা মৌরি দিয়ে সেটাকে আপনারা আপনাদের বালিশের তলায় রেখে ঘুমোতে যান। দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন আসতে শুরু করবে।
আপনাদের যদি রাত্রে যারা খুব বেশি দুঃস্বপ্ন দেখেন এবং ভয়ে চিৎকার করে ওঠেন, এটা বাচ্চাদের ক্ষেত্রেও করতে পারেন বা বড়রাও করতে পারেন। অনেক অনেক বড়রাও রয়েছেন যারা রাত্রে দুঃস্বপ্ন দেখেন, যার জন্য ঠিকমতো ঘুম হয় না বা ঘুম থেকে হঠাৎ জেগে ওঠেন, ঘামে ভিজে যান, এরকম যদি হয়ে থাকে আপনারা অবশ্যই একটি করে তুলসী পাতা প্রত্যেক দিন তার বালিশের নিচে রেখে আপনি ঘুমোতে যান, দেখবেন দুঃস্বপ্ন টোটালি বন্ধ হয়ে যাবে। তবে এই তুলসী পাতা রাখার বিশেষ কিছু নিয়ম রয়েছে, যেমন ধরে নিন আপনি রবিবার এই ক্রিয়াটি করবেন না সব দিন, তাছাড়াও সব দিন করতে পারেন। তাছাড়াও তুলসী পাতা আপনি সব দিন তুলতে পারবেন না, যেমন শনিবার, মঙ্গলবার, রবিবার, একাদশী, দ্বাদশী, ঠিক আছে, অমাবস্যা, পূর্ণিমা, এই দিনগুলোতে আপনি তুলসী পাতা তুলবেন না, তার আগের দিন তুলে রেখে দেবেন এবং সেই পাতা আপনি আপনার বালিশের তলায় রেখে দেবেন এবং তারপরে সেই পাতাটি সকালবেলা বের করে আপনারা কিন্তু খালি পেটে চিবিয়ে খেয়ে নিতে পারেন। এতে কি হবে, আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। মঙ্গল দোষ যদি আপনার জন্মছকে তৈরি হয় তাহলে সোনা বা রূপোর তৈরি কোনো গহনা আপনি আপনার বালিশের তলায় রেখে আপনি ঘুমোতে চান, দেখবেন মঙ্গল দোষ থেকে কিন্তু আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। এরপর আসি, আপনারা যদি চান যে আপনার আপনাদের জীবনে প্রগতি হোক, অর্থনৈতিক সমৃদ্ধিতে আপনাদের ভরে উঠুক জীবন, এরকম যদি চান, মনের ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এক টাকার কয়েন, সেটা ছোট হতে পারে বড় হতে পারে, কোনো ব্যাপার নেই, এক টাকার কয়েন আপনারা আপনাদের শোয়ার বালিশের তলায় রেখে আপনারা প্রতিদিন ঘুমোতে যান এবং সকালবেলা উঠে কোনো গরিব মানুষকে সেই এক টাকার কয়েনটি দান করে দিন। কয়েক সপ্তাহের মধ্যে দেখবেন মা লক্ষ্মী কিন্তু আপনার ঘরে বসবাস করতে শুরু করেছে, আপনাদের কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু দিন দিন বাড়তে থাকবে। বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম বা যে বিষয়গুলো, যে সমস্যাগুলোর কথা বললাম এবং সমস্যা অনুযায়ী যে জিনিসগুলো রাখার কথা বললাম, আপনারা করে দেখুন, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।